সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আজকে 25শে ডিসেম্বর আমার দেশ পত্রিকার পুনঃপ্রকাশের চতুর্থতম দিন। আমি ঘোষণা দিয়েছিলাম আমি প্রথম 4 দিন আমার দেশ পত্রিকার সংক্ষিপ্ত রিভিউ নিয়ে আলোচনা করব। তাই বরাবরের মতো আজকে চতুর্থতম দিনে যে আমার হাতে এসে পৌঁছেছে আমার দেশ পত্রিকা, আমি আজকের প্রধান প্রধান শিরোনামগুলো নিয়ে এখন আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। এই যে আজকের একেবারে প্রধান যে শিরোনাম ফ্রন্ট পেজের, সেটা হচ্ছে কি দেখুন, চন্দন থেকে গেরুয়া সন্ত্রাসী চিন্ময়। ঠিক আছে, একেবারে তাক লাগানো শিরোনাম। এইখান থেকেই বোঝা যায় কিন্তু অন্যান্য পত্রিকা এবং আমার দেশের পার্থক্যটা কোথায়। ঠিক আছে, আমার দেশে যে এই আজকে যে শিরোনামটা করল, এরকম শিরোনাম কিন্তু এর আগে অন্য কেউ করতে পারেনি বা করার সাহস করেনি। আমার দেশে দেখালো যে দেখুন, চন্দন থেকে গেরুয়া সন্ত্রাসী চিন্ময়। ঠিক আছে, প্রথমে একটা বিষয় বলে রাখি, বাংলাদেশের যে সাধারণ হিন্দু আছে বা অন্য যে কোনো ধর্মেরই হোক না কেন, তাদের সাথে আমার কোনো সমস্যা নেই। আমরা প্রত্যেকেই ভাই ভাই, প্রত্যেকেই বাংলাদেশে থাকবো, একসাথে মিলেমিশে থাকবো, আমি এটার পক্ষে আছি। তবে কেউ যদি বাংলাদেশের সার্বভৌমত্বকে অস্বীকার করে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় অন্য কোনো দেশের তাবেদারি করে, তাহলে তার সাথে অবশ্যই আমার সমস্যা আছে, সে যে ধর্মেরই হোক না কেন। ঠিক তেমনই একটা ঘটনা কিন্তু যে দেখুন, যে চন্দন কুমার থেকে যে চিন্ময় নাম নিয়ে যে সন্ত্রাসী কর্মকাণ্ড করে আসছিল, হ্যাঁ, এখন বর্তমানে জেলে আছে। আপনারা জানেন খুবই মর্মান্তিক একটা ঘটনা ঘটেছিল, সেটা দিকে আমি আর যেতে চাচ্ছি না। এই যে এটারই এখন এই যে চন্দন কুমারের সম্পূর্ণ ডিটেলস পরিচয় এখানে আজকের আমার দেশ পত্রিকায় তুলে ধরা হয়েছে। দেখুন এখানে কিন্তু আজ আপনারা পরে দেখলেই বুঝতে পারবেন তার বিস্তারিত ডিটেলস এখানে দেখতে পারবেন আপনারা। দেখুন এখানে কি বলা হচ্ছে, ছাত্রলীগের সঙ্গে জড়িত ছিলেন, বাবাও ছিলেন আওয়ামী লীগ নেতা। হ্যাঁ, তার পরিচয় এগুলো বেরিয়ে আসলো। তারপর এখানে চমৎকার একটা কার্টুন দেখা যাচ্ছে, চমৎকার কার্টুন। এখানে মোদি এবং শেখ হাসিনা পাশাপাশি বসে ভারত থেকে বাংলাদেশে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে, সাম্প্রদায়িক ম্যাচ দিয়ে কাঠি দিয়ে জ্বালানোর চেষ্টা করছে, তবে জ্বলছে না। ঠিক আছে, এবং সে বলছে কি রে বাবা জ্বলে না কেন। হ্যাঁ, এরকম একটা চমৎকার কার্টুন এঁকেছে যে হুদা নামের একজন চমৎকার কার্টুনটা এঁকেছে। কার্টুনটা আমার অনেক পছন্দ হয়েছে। সো এই হচ্ছে প্রধান শিরোনাম আজকের। তারপর এই যে আরেকটা শিরোনাম আছে এখানে, যে খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডন যাচ্ছেন 7 জানুয়ারি এবং সঙ্গে যাচ্ছেন ডাক্তার জাহিদ সহ 16 সদস্য। চিকিৎসা হবে লন্ডনে এবং যুক্তরাষ্ট্রে। তারপর যে ফেরার পথে উমরায় যাবেন সৌদি আরবে, এটা হচ্ছে তার পাশে। তারপর আরেকটা শিরোনাম এখানে আছে, আরেকটা নিউজ, যে বিমানবন্দরে আটক বিজিবির সাবেক ডিজি মইনুল, অর্থাৎ তিনি গতকালকে আটক হয়েছিলেন। তিনি কানাডায় যাওয়ার জন্য বিমানবন্দরে গিয়েছিলেন, বিমানবন্দর থেকে আটক হয়েছেন তিনি। তারপর এখানে নিচে আরও নিউজ আছে। আজকে একটা মন্তব্য প্রতিবেদন আছে আমার দেশ সম্পাদক এর mahmudur রহমানের, যে প্রতিবেদনটা হচ্ছে কি দেখুন, যে হেজেমনি প্রতিষ্ঠার আকাঙ্ক্ষায় বন্ধুহীন সাম্প্রদায়িক ভারত, ঠিক আছে। তারপর এখানে পাশে আরেকটা নিউজ আছে যে বঙ্গভবনের নকশা নষ্ট করে হামিদের সাঁতার বিলাস। হামিদ বলতে এখানে ওই যে স্বৈরাচার সময়ের যে রাষ্ট্রপতি ছিলেন যে হামিদ, হ্যাঁ, আব্দুল হামিদ, প্রেসিডেন্ট আব্দুল হামিদ, ওনার কথা এখানে বলা হয়েছে, ঠিক আছে। তারপর আমরা এই যে ফ্রন্ট পেজে মোটামুটি এগুলাই ছিল যে শিরোনাম আছে। আরেকটা বিষয় আছে যে শুভ বড়দিন আজ আলোকসজ্জায় বর্ণিল গির্জাগুলো, এরকম একটা নিউজ আছে। তাহলে এই ছিল যে আমার দেশ পত্রিকার আজকের প্রথম পৃষ্ঠার শিরোনামগুলো। তারপর আমি চলে যাব সরাসরি শেষ পৃষ্ঠায়। শেষ পৃষ্ঠায় প্রথমেই বরাবরের মতো জুলাই বিপ্লব নিয়ে একটা প্রতিবেদন আছে, যে প্রতিবেদনে যে শিরোনাম যেটা দিয়েছে একটু স্পর্শকাতর, মানে শুনলে একটু খারাপ লাগবে এরকম, যে ছিটকে পড়ে মাসুমের মগজ, রক্তে ভেসে যায় রাস্তা, ঠিক আছে। এটা দ্বিতীয়বার আমি পড়তে চাচ্ছি না, আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখান থেকে পড়ে নেবেন। তারপরে দেখুন এই যে ছাত্রলীগের সন্ত্রাসী বাহিনীর তাণ্ডবের নির্মম শিকার, তারপর যে আন্দোলনকারীদের চিকিৎসা দিতে বাধা দেন নিজাম হাজারী, ঠিক আছে। প্রতিবেদনটা লিখেছেন ইব্রাহিম মাহমুদ, আপনারা পড়লে বিস্তারিত জানতে পারবেন। তারপর ডান পাশে আছে যে নিবন্ধন পেতে ইসিতে নাম সর্বস্ব দলের তৎপরতা। হ্যাঁ, যদিও দেখুন যে নতুন দল নিবন্ধনের নির্দেশনা নেই, জারি হয়নি গণবিজ্ঞপ্তিও। হ্যাঁ, এই জন্য বলা হচ্ছে কি দেখুন, এই জন্য বলা হচ্ছে যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় নিবন্ধন দিলে সমালোচনার মুখে পড়বে বর্তমান কমিশনও। তারপর দেখুন যে কোনো কোনো দল জোর করে নিবন্ধন নিয়েছে বলে অভিযোগ পাওয়া যাচ্ছে, এরকমটা আজকের যে আমার দেশ পত্রিকায় বলা হচ্ছে। তারপর আরেকটা স্পেশাল রিপোর্ট দেখুন যে ভারতীয় স্পেশাল ফোর্স আমাকে গুম করেছিল, এই যে 3 বছরের জন্য গুম হয়েছিলেন তিনি, 3 বছর পর ফেরত এসে তিনি এই কথাটি জানিয়েছেন। যিনি উনি হচ্ছেন মেহেদি নামের একজন, 3 বছর পর তিনি ফেরত আসছেন। ফেরত আসার পর তিনি বললেন যে ভারতীয় স্পেশাল ফোর্স তাকে গুম করেছিল, এটা সে জানিয়েছে। তারপর দেখুন যে ঠাকুরগাঁওয়ে মির্জা ফখরুল বলছেন গণহত্যায় জড়িতদের স্থান নেই বিএনপিতে, এমনটা তিনি জানাচ্ছেন। তারপর আরেকটা নিউজ আছে যে বাংলাদেশের জন্য যুক্তরাষ্ট্রের সমর্থন অব্যাহত থাকবে, এটা জানিয়েছে যে ইউনূসকে ফোনে সুলিভান, এই সুলিভান হচ্ছে যে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যে জ্যাক সুলিভান, তিনি ফোনে বাংলাদেশের যে ডক্টর ইউনূসকে ফোনে এই কথা জানিয়েছেন বলে এখানে বলা হয়েছে। তারপর আমরা সরাসরি ভিতরে চলে যাই। ভিতরে আমরা প্রথমত দেখতে পাচ্ছি খেলার পৃষ্ঠা। খেলার পৃষ্ঠা দেখতে পাচ্ছি আরও ঝকঝকে চকচকে আরও রঙিন, অর্থাৎ পাঠকদের সহজেই আকর্ষণীয় মনে হবে এবং সহজে পাঠক প্রিয় হয়ে উঠবে। যে এরকম যদি চমৎকার এভাবে খেলার পৃষ্ঠায়ও দেখা যাচ্ছে আমার দেশ অনেক ভালো করছে, এটা যদি অব্যাহত থাকে আশা করছি খুব সহজেই খেলা প্রিয় যেসব দর্শক আছেন, হ্যাঁ, যেসব পাঠক আছেন, অবশ্য আপনাদেরও এই আমার দেশ পত্রিকার এই যে খেলার রিপোর্টগুলো পছন্দ হবে। আজকের খেলার প্রতিবেদনের মধ্যে আছে দেখুন যে লো স্কোরের ফাইনালে ট্রফি রংপুরের। তারপর আরেকটা আছে যে জোবাদের হাত ধরে হকিতে নতুন সূর্য, ঠিক আছে, যে ফেডারেশন কাপে গোল বন্যার দিন, ঠিক আছে, এরকম নিউজ আছে খেলার পৃষ্ঠায়, এটা নিয়ে আমি আর আলোচনা করছি না। আর ভেতরে চলে যাই, ভেতরে কিন্তু আরও অনেক নিউজ আছে, বিচ্ছিন্নভাবে আমি সবগুলা কিন্তু বিস্তারিত বলতে পারছি না। যে খেলা লেখাপড়ার পৃষ্ঠা আছে, তারপরে যে অর্থ বাণিজ্যের মধ্যে অনেক নিউজ আছে। তারপর আমি সরাসরি চলে যাই, আমি এখন সম্পাদকীয় পৃষ্ঠায় চলে যাব। হ্যাঁ, সম্পাদকীয় পৃষ্ঠার হচ্ছে 6 পৃষ্ঠায়। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি বিনোদন পৃষ্ঠা। বিনোদন পৃষ্ঠায়ও আজকে কিন্তু এখানে চমৎকার কিছু রিপোর্ট আছে। এখন যে জুলাই বিপ্লবের 4 গানম্যান, অর্থাৎ গান গেয়ে যারা বিপ্লবকে সহযোগিতা করেছিল এরকম চারজনের নাম এখানে উঠে এসেছে। হ্যাঁ, এই চারজনের এখানে আলাদা আলাদা তাদের কতগুলো কথা লিখলো যে দেখুন, দীর্ঘ সংগ্রামের শেষ মিসাইল আসিফ আলতাফের স্টেপ ডাউন, ঠিক আছে, স্টেপ ডাউন গানের মাধ্যমে তিনি যে দীর্ঘ সংগ্রামের শেষ মিসাইল দিয়েছেন বলল। তারপর দেখুন যে রক্তে আগুন জ্বালায় সেজানের কথা ক গানটি আপনারা অনেকেই শুনেছেন নিশ্চয়ই। তারপর দেখুন যে দেশের পরিস্থিতি ফুটে ওঠে পারসার এক গানে। তারপর দেখুন যে গানের কারণে গুম, জেল, রিমান্ড, ঠিক আছে, অর্থাৎ এই যে জুলাই বিপ্লবের সময় বিভিন্ন গানের মাধ্যমে যারা পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করেছিল তাদের অনেককেই কিন্তু জেল, জুলুম, গুম, রিমান্ড ইত্যাদি দেওয়া হয়েছিল, এটাই এখানে বলা হচ্ছে। তার পাশে দেখতে পাচ্ছি একটা স্বাস্থ্য প্রতিবেদন। স্বাস্থ্য প্রতিবেদনের মধ্যে কিন্তু অনেক চমৎকার স্বাস্থ্য সচেতনতামূলক রিপোর্ট এখানে দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই যে এখানে আজকে যে স্বাস্থ্য প্রতিবেদন আছে, স্তন ক্যান্সারের ঝুঁকি ও পরিবর্তন, ঠিক আছে, তারপর যে শীতকালে ফুসফুসের সংক্রমণ, তারপর যে হৃদরোগীদের জীবনযাত্রা এবং নির্দেশিকা, এরকম কতগুলো স্বাস্থ্য নিয়ে প্রতিবেদন আছে, এগুলো আপনারা বিস্তারিত পড়লে জানতে পারবেন। এবার আমি সরাসরি সম্পাদকীয় পৃষ্ঠায় চলে যাব। সম্পাদকীয় পৃষ্ঠায় প্রথমেই দুটো সম্পাদকীয় আছে, এগুলো আমি বলি। প্রথমত যে জঙ্গি কার্ড খেলে হত্যাযোগ্য, তদন্ত ও বিচার নিশ্চিত করুন, এরকম একটা শিরোনাম সম্পাদকীয় আছে। তারপর আরেকটা সম্পাদকীয় হচ্ছে যে নতুন করে রোহিঙ্গা অনুপ্রবেশ দরকার, স্বচ্ছ সীমান্ত ব্যবস্থাপনা। হ্যাঁ, তারপর আরেকটা যে কলাম, এই যে সম্পাদকীয় পৃষ্ঠায় যে অনেক গণ্যমান্য ব্যক্তিরা কলাম লিখে থাকেন, যার একটা কলাম আছে এখানে আজকে যে আলফাজ আনাম, আমার দেশ পত্রিকার সহযোগী সম্পাদক, তিনি কলাম লিখেছেন যে স্বৈরাচার পুনর্বাসনে মরিয়া ভারত। তারপর এখানে আরেকটা কলাম আছে নিচে, এটা লিখেছেন ফুয়াদ হাসান, তিনি হচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং ডিপার্টমেন্টের অধ্যাপক। তিনি লিখেছেন যে নতুন বাংলাদেশ ও নতুন বয়ান, এই শিরোনামে তিনি কলাম লিখেছেন যে ফুয়াদ হাসান।
তিনি হচ্ছেন, যে আবার বলি, তিনি হচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের অধ্যাপক। হ্যাঁ, এই কলামগুলো কিন্তু অনেক চমৎকার চমৎকার কলাম, আপনারা পড়লে কিন্তু এই কলামগুলা থেকে কিন্তু অনেক কিছু জানার থাকে, ঠিক আছে। এই সম্পাদকীয় পৃষ্ঠাটা কেন গুরুত্বপূর্ণ? কারণ এখানেই কিন্তু অনেক বিজ্ঞজনেরা, গণ্যমান্য ব্যক্তিরা কলাম লিখে থাকেন। এই কলামগুলো থেকে অনেক বিষয় কিন্তু জানার থাকে। এগুলো কিন্তু আপনাদের মানে পাঠকদের জ্ঞানের পরিধিকেও অনেক বৃদ্ধি করে বলে আমার বিশ্বাস, ঠিক আছে। আপনারা যদি নিয়মিত এই কলামগুলো পড়ে থাকেন, ঠিক আছে, তো এখান থেকে কিন্তু অনেক কিছু জানার থাকে। শুধু যে যে কলামটা লিখেছে ওই রিলেটেড বিষয় জানতে পারবেন তা না, এর পাশাপাশি কিন্তু অনেক কিছু জানা যায়। কারণ এই কলামগুলো যারা লেখে তারা কিন্তু নিজেদের জ্ঞানের পরিধি থেকে কিন্তু চমৎকার করে বিষয়গুলো লিখেন, তাই এখান থেকে কিন্তু অনেক বিষয় জানা যায়। তারপর দেখুন এখানে সপ্তম পৃষ্ঠায় বিশেষ প্রতিবেদন আমার দেশ পত্রিকার, যে হাত করা থাকার পরও পরানো হয় ডান্ডা বেরিয়ে, যে আলেম ওলামাদের উপর যেই জুলুম নির্যাতন তারই একটা প্রতিবেদন এটা, যে হাত করা থাকার পরও পরানো হয় ডান্ডা বেরি পরানো হয়েছে। এটা হচ্ছে যে মুফতি মনির হোসেন কাশিমি, তিনি হচ্ছেন মুহতামিম, যে জামিয়া মাদানিয়া বারিধারা ঢাকায়, যে এর মুহতামিম তিনি। তারপর এখানে নিচে আরেকটা প্রতিবেদন আছে, এটা লিখেছেন ডক্টর মোহাম্মদ আদনান আরিফ সালিম। তিনি লিখেছেন যে সেই অসমাপ্ত বিপ্লবের সুবাস, ঠিক আছে, এটা নিয়ে তার একটা অভিমত। এই যে এটা চমৎকার একটা লেখা, আপনারা আশা করছি প্রত্যেকে পড়লে বিস্তারিত জানতে পারবেন। হ্যাঁ, মোটামুটি এই ছিল যে সম্পাদকীয় পৃষ্ঠা এবং এই যে সপ্তম পৃষ্ঠার বিশেষ প্রতিবেদনের বিষয়গুলো। এবং এখানে তারপর আমরা আন্তর্জাতিক পৃষ্ঠায় চলে যাই। আন্তর্জাতিক পৃষ্ঠা এখানে দেওয়া আছে, শিরোনাম হচ্ছে যে হামাস নেতা হানিয়াকে হত্যার কথা স্বীকার ইসরায়েলের। তারপর এখানে যে আমেরিকার মৃত্যুদণ্ডের বিধান, বাইডেন করলেন ক্ষমা, ট্রাম্পের কঠোর পরিকল্পনা, যে পাকিস্তানে বিরোধীদের সাজার নিন্দায় পশ্চিমারা। তারপর যে সূর্যের আরও কাছে মহাকাশযান। তারপর যে আরেকটা শিরোনাম আছে যে ভোট এলেই ধর্মীয় রাজনীতি শুরু পশ্চিমবঙ্গে। তারপর যে নিউ ইয়র্ক সাবওয়ে স্টেশনে নারীকে পুড়িয়ে হত্যা, এরকম শিরোনাম দিয়ে কতগুলো নিউজ আছে, আশা করছি পড়লে আপনারা বিস্তারিত জানতে পারবেন। হ্যাঁ, এই আন্তর্জাতিক লেখা, এই যে একটা পত্রিকার এই যে আন্তর্জাতিক রিপোর্টগুলো এবং এই যে সম্পাদকীয় পত্রিকায় যে বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিদের কলাম, তারপরে যে শিরোনামগুলো, এগুলো যত বেশি উন্নত হবে, যত বেশি ভালো করবে, ওই পত্রিকাটা তত বেশি দ্রুত পাঠকপ্রিয় হবে এবং তত বেশি কিন্তু উঠে আসবে। এবং আশা করছি আমার দেশ পত্রিকা বরাবরের মতোই বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারের মাধ্যমে গণমানুষের পত্রিকা হিসেবে স্বীকৃতি পাবে, এটা আমার বিশ্বাস। আর আমি আমার দেশ পত্রিকাকে এত কেন প্রমোট করছি, বা প্রমোট না, এটা কেন আমি এটা নিয়ে রিভিউ করছি, রিপোর্ট করছি, ভিডিও বানাচ্ছি, তার কারণটা হচ্ছে আমার দেশ পত্রিকা এই ফেসিবাদ সময়ে কিন্তু সবচাইতে বেশি জুলুম নির্যাতনের শিকার হয়েছে এবং তারাই কিন্তু একমাত্র বাংলাদেশের পক্ষে কথা বলতে তারা কিন্তু কোনো প্রকার দ্বিধা করে না। ভারতের বিরুদ্ধে লিখতে, অর্থাৎ ভারতের সব কথার স্পষ্ট প্রতিবাদ জানাতে কিন্তু আমার দেশ কিন্তু কোনো প্রকার কুণ্ঠাবোধ করে না। তারা যেটা সত্য সেটা লিখে এবং ভারতের বিরুদ্ধে কিন্তু তারা সরাসরি প্রতিবাদ জানায়, কোনো মিউ মিউ করে কথা বলে না। তারা সরাসরি কিন্তু ভারতের বিরুদ্ধে আঙুল তুলে কথা বলে, একেবারে চোখে চোখ রেখে কথা বলা যেরকম সেভাবেই কিন্তু আমার দেশ পত্রিকা দেখাই দেয়। সেজন্যই আমার দেশ পত্রিকা আমার এত পছন্দ। আশা করছি আগামীতে আমার দেশ পত্রিকা আরও বেশি ভালো করবে। এবং আমি যেমনটা বলেছিলাম, এই যে গত 4 দিন আমি আমার দেশ পত্রিকার যে সংক্ষিপ্ত রিভিউ নিয়ে আলোচনা করেছিলাম এবং এই আমার দেশ পত্রিকায় যে প্রতিবেদনগুলো, এখানে কিন্তু অনেক বিশেষ বিশেষ প্রতিবেদন, অনেক চমৎকার চমৎকার লেখা এসেছে। এই বিষয়গুলো নিয়ে আমি চেষ্টা করব বিশ্লেষণমূলক কিছু ভিডিও বানানোর। আশা করছি আপনারা প্রত্যেকেই সাথে থাকবেন। এবং আজকের এই ভিডিওটি কেমন লেগেছে, আজকের যে আমার দেশ পত্রিকা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো পর্বে নতুন কোনো একটা আলোচনায়। আল্লাহ হাফিজ।